নমস্কার, আজ 26শে জুলাই শনিবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। বিস্তারিত সংবাদ যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে এই তথ্যগুলি সবাই জানতে পারেন। নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবারে বিস্তারিত সংবাদ। রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। ই-কেওয়াইসি বাধ্যতামূলক করার পর এবার থেকে খাদ্য সামগ্রী 6 মাস না তুললে বন্ধ হবে রেশন কার্ড। গণবন্টন ব্যবস্থার চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র সরকার জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু থাকার জন্য 5 বছর অন্তর অন্তর ই-কেওয়াইসি জমা করতে হবে। শুধু তাই নয়, 6 মাস খাদ্য সামগ্রী না তুললে বন্ধ হয়ে যাবে সাময়িকভাবে রেশন কার্ড। এ বিষয়ে গত বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য গণবন্টন মন্ত্রক। আন্দোলনের জয়, অবশেষে অসমে স্মার্ট মিটার বাতিল করল বিদ্যুৎ বিভাগ। আন্দোলনের জয়, জোর করে স্মার্ট মিটার বসানো বন্ধ করে দিল অসম সরকার। এর বদলে ফের পুরনো পোস্টপেড ডিজিটাল মিটার বসানোর নির্দেশিকা করল। আসাম পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড, সংক্ষেপে APDCL এর জেনারেল ম্যানেজার গত 15ই জুলাই বিদ্যুৎ বিভাগের সকল চিফ এক্সিকিউটিভ অফিসারকে দেওয়া এক নির্দেশিকায় জানিয়েছেন, স্মার্ট মিটার নিয়ে গত 17ই জুন এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে জীবনধারা প্রকল্পের অধীন বিদ্যুতের নতুন গ্রাহকদের ও গ্রামের ঘরোয়া বিদ্যুৎ সংযোগে যাদের 2 কিলোওয়াট পর্যন্ত লোড রয়েছে, তারা চাইলে তাদের বাড়িতে স্মার্ট মিটারের বদলে পুরনো পোস্টপেড ডিজিটাল মিটার বসাতে পারবেন। APDCL এর এই নির্দেশিকার পর সাধারণ গ্রাহকদের মধ্যে স্বস্তি এসেছে। এখন কেউ চাইলে স্মার্ট মিটারের বদলে পুরনো পোস্টপেড ডিজিটাল মিটার বসাতে পারবেন। বৃদ্ধ মা বাবাদের দেখভালে 30 দিন ছুটি জানালো কেন্দ্র। নবজাত সন্তানের দেখভালের জন্য মায়েদের যেমন মাতৃত্বকালীন ছুটি মেলে, বাবাদের জন্যও থাকে পিতৃত্বকালীন ছুটি। কিন্তু কর্মজীবী সন্তানদের অনেক সময় অসুস্থ বা বৃদ্ধ বাবা মায়ের সেবা যত্নে ছুটি নিতে সমস্যা হয়। এবার সেই চিন্তা থেকে মুক্তি। বৃদ্ধ মা বাবার দেখভালের জন্যও সরকারি কর্মীরা বছরে 30 দিনের ছুটি নিতে পারবেন। এই মর্মে ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার রাজ্যসভায় এক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং জানান, Central Civil Service Leaves Rules 1972 অনুযায়ী ব্যক্তিগত কারণে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বছরে 30 দিন পর্যন্ত ছুটি নিতে পারেন। ইন্দিরা গান্ধীকে পিছনে ফেললেন মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ইতিহাসে এক নতুন মাইলফলক স্পর্শ করলেন। নিজের রাজনৈতিক যাত্রাপথে এক ঐতিহাসিক অধ্যায়ে পৌঁছে গেলেন তিনি। 2014 সালে লোকসভা নির্বাচনে জয়ের পর থেকে প্রধানমন্ত্রী পদে রয়েছেন তিনি। তিনি ভারতের একমাত্র সবচেয়ে বেশি সময় ধরে দায়িত্বে থাকা অকংগ্রেসি প্রধানমন্ত্রী। তার নেতৃত্বে টানা তৃতীয়বার লোকসভা নির্বাচন জিতেছে এনডিএ। তিনি এখন স্বাধীন ভারতের দ্বিতীয় দীর্ঘতম সময় ধরে দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী। একটানা বেশি দিন প্রধানমন্ত্রী পদে থাকার তালিকায় ইন্দিরা গান্ধীকে পেরিয়ে গেলেন তিনি। একটানা বেশি দিন প্রধানমন্ত্রী থাকার তালিকায় দ্বিতীয় স্থানে উঠে গেলেন মোদি। তার সামনে এখন শুধু ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু।